ডক্টর এনায়েত বললেন, যাহারা মিলাদ মানে না তাহাদের স্ত্রী অটো তালাক, তাহারা দুজকের তক্তা।
কেউ যদি বলে মিলাদুন্নবী বলতে কিছু নাই, হারাম বেদাত শিরক, আল্লাহর কসম সে কাফের, তার বউ তালাক। তালাক দিতে হবে না, অটো তালাক।
প্রথমত উনি ডক্টর না, এটা মিথ্যা কথা। দ্বিতীয়ত তিনি অনেক সুন্দর কথা বলতে পারেন বিভিন্ন ইয়াতে, কি বলে এগুলিকে, হ্যাঁ, টক শো, জাল শো, ওগুলিতে সুন্দর কথা বলতে এটা এলেমের দরকার হয় না। সুন্দর কথা হলো একটা সুন্দর গুছিয়ে নিতে পারে, অনেক কথা এরকম অনেক সুন্দর কথা বলতে পারে। মিলাদ মানে না তাদের স্ত্রী অটো তালাক, এগুলো গায়ের জোরে কথা বলা, গায়ের জোরে কথা বলা। মিলাদ যারা পড়ে না তাদের স্ত্রী তালাক হলে সাহাবা কেরামের কি অবস্থা, আবু হানিফার কি অবস্থা, মালিক, শাফি, আহমদ ইবনে হাম্বলের কি অবস্থা? হ্যাঁ, যুগে যুগে সব তো চলে গেছে। আউযুবিল্লাহ, হে শুধুমাত্র ভালো আছে নাকি? আস্তাগফিরুল্লাহ। আরবিতে বলা হয়, আরবিতে আরবিতে একটা প্রবাদ আছে, রামাতনি বিদায় ওয়ানসাল্লাত, ওর দোষ আমার উপর দিয়ে সে আস্তে করে পালিয়ে গেল, মানে দোষটা ওর আমার উপর দিয়ে চালাই দিছে। ওরা যারা বেদাত করে, মিলাদ নামে বেদাত করে, রসুলের সুপারিশ পাবে না। সত্য না? হাদিস, ইন্নাকা লা তাদরি মা আহদাসু বা'দাক, আপনি জানেন না তারা আপনার পরে কি নতুন করে দিনের মধ্যে ঢুকাইছে। মিলাদ যারা ঢুকাইবে ওরা বেদাতে লিপ্ত রয়েছে, মনে রাখবেন, এরা বেদাত করতেছে। কারণ এই মিলাদ সর্বসম্মত উম্মতের সবাই জানে যে উম্মত এটা চতুর্থ শতাব্দীর পরে এসে যোগ হয়েছে। তো এর আগে যারা ছিল তাদের বকি সব তালাক। আল্লাহ বলে মিলাদ ধরে, মানে কথা ওই মিলাদ একটা শব্দ একটা পাইলে, হ্যাঁ, ওয়াসসালামু আলাইয়া ইয়াউমা ওয়ালিদা ওয়া ইয়াউমা আমুতু ইয়াউমা উবআসু হাইয়া, এটা দিয়ে দলিল দিতে আছে। এরকম দলিল দিলে ইবলিস কইবে যে আমার নাম তো কোরআনে আসছে, আমার ইবাদত করো, এটা তো এরকম হয়ে যাবে। দলিল এমনি না, দলিল না, এগুলো হচ্ছে দলাল। এসব এইভাবে দলিল দেওয়ার নাম দলাল। কারণ দলিল দিতে হলে আপনাকে দেখাতে হবে যে সালফে সালহীন এটা দিয়ে কথা বুঝছে, এটা দিয়ে কথা বুঝছে, কোন সালাফ এটা করছে একদম দেখাতে হবে আপনাকে, কোন কিতাব থেকে, কাদের কিতাব থেকে, তৃতীয় শতাব্দী পর্যন্ত, এরপরে বানাইলে হইব না। অর্থাৎ তিনশো হিজরি পর্যন্ত ইমাম ইবনে জারির তাবারিকে বলা হয় খাতেমাতুল মুহাক্কিকিন, ইমাম ইবনে জারির তাবারি রহমতুল্লাহ আলাইহি হচ্ছে বলা হয় খাতেমাতুল মুফাসসিরিন, এবং তাকে বলা হয় খাতেমাতুল মুহাদ্দিসিন, এবং খাতেমাতুল তিনি মুজতাহিদিনও তাকে বলা হয়। ওনার পরে মুজতাহিদ মুতলাক আর কেউ দাবি করতে পারেনি, এত বড় আলেম আসে নাই। ওনাদের যুগ পর্যন্ত যারা তাফসির করেছে, হাদিস লিখেছে, যারা, তারা কেউ ওয়াসসালামু আলাইহি ইয়াউমা উলিদা, এটা তারা কেউ ইয়াউমা উলিদতু ইয়াউমা আমুতু ইয়াউমা উবাসু হাইয়া, এটা তারা কেউ দলিল দেয় নাই যে মিলাদ পড়ার কথা। এটা পরবর্তী বানাইছে, বানাইয়ে দলিল খুঁজে।
বেদাতীদের কাজে হলো একটা জিনিস বানাবে, বানায় দলিল খুঁজতে থাকবে, আগে নিজে বানায় ফেলবে। আর সুন্নাহ আহলুস সুন্নাতের কাজ হচ্ছে রসুল কি বলেছেন সেটার উপর আমল করবে। আর এরা কিছু বানাইয়া দলিল খোঁজে। কত পার্থক্য দুটার মধ্যে। তো এই আব্বাসী আর লোক লোকদের এই সমস্ত আব্বাসী নাম দিয়ে কিসের আব্বাসী? হ্যাঁ, কি জন্য আব্বাসী নাম দিছে? কি জন্য আব্বাসী নাম দিছে? কি হিসাবে? বাপের নাম আব্বাস না কোন হিসাবে? এগুলো তার জিজ্ঞাসা করা দরকার। বলো তো রসুলের বংশ তো আব্বাসী দাবি করা, তো এই দাবি খুঁজে বের করতে পারতেন।